বছর হইব নে, কিতা করবা এখন? দেখুন কত দোকানের কষ্ট। ওই যে বাইরের গাড়িত মনে হয় জল ঢুকে গেছে, বাইরের গাড়ি জল ঢুকে গেছে। দেখুন কত লম্বা লাইন। দাঁড়াও রে ভাই দাঁড়াও। এই যে এইখানে খালি একটু জল নাই, বাকি চারিদিকে জলে জল। আমি দেখাই একটু আপনারা। ওই দেখুন কত লম্বা গাড়ির লাইন এদিকে থেকে ধরে আইছে। এইদিকে দেখুন এত লম্বা লাইন। আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, যে কোনো সময় আবার বৃষ্টি আইতে পারে। এই যে এখানে তো পুরা মানে অবস্থা খুব খারাপ। ওই যে আমি এখন ন্যাশনাল পয়েন্টে পুরা আছি। আবার বৃষ্টি আই গেছে সুপ্রিয় দর্শক, একটু দাঁড়াও আমি যাই গিয়ে। আবার বৃষ্টি আই গেল, আবার বৃষ্টি আই গেল। একটু ধরো না ভাই, একটু ধরিয়ে রাখো। সাথে টাঙ্গাইলে কানেক্টিং হয়ে গেছে। ও ভাই আমার মোবাইল ধরা সাহায্য করছে, আমি ছাত্রীটা টাঙ্গানি লেগে। তো আপনারা দেখতে পারবেন এই যে একটা গাড়ির কি কন্ডিশনে আছে এখানে। আপনার ওই যে এই গাড়িটা যে কোনো সময় বন্ধ হইতে পারে আশা করি, এরকম থাকলে। ভাই গাড়ি বন্ধ হয়ে গেছে, ওই যে গাড়িটা পাংচার হয়ে গেছে ভাই, এখন দেখাই নিতে লাগবে, কারণ এখানে যে কোনো সময় যে কোনো ইলেকট্রিক গাড়ি বন্ধ হইতে পারে। ওই দেখেন গাড়ির বাইক সাইলেন্সার পর্যন্ত ঢুকে গেছে সুপার স্প্লেন্ডার। ওই যে ইলেকট্রিক অটো, কিটা অবস্থা হয়েছে। হুম, ওই যে দেখুন পুরা লাগিয়ে গেছে একদম নিচে। ওই যে দেখুন, আমারও ডর লাগে তো, আমার বেগত একটা জিনিস আছে এখানে আটকে গেছে নি। হে ও এই যে একদম টয় টুম্বুর এই শিলচরে সকালে একটু সকালের বৃষ্টিতে ভাই কোন সময় কেন সকাল দশটার থেকে গাড়ি নষ্ট হয়ে গেছে। আর ড্রাইভার কে তুমিও নি? গাড়ি টানা নিলে কেউ আইছে না কোনো?
এই অবস্থা। সাইড করে নিলে তো ভালো আছে মানে ওই তো না কিটা হয়েছে? হ্যান্ড ব্রেক ফাঁসি গেছে। এ অবস্থা খারাপ, ট্যাঙ্ক লইয়া যাইতে লাগবো এখন। বাড়ি কোন জায়গা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বেচারা দেখো পুরা মিডিল রাস্তার মধ্যে গাড়িটা লইয়া ফাঁসি গেল, হ্যান্ড ব্রেক ফাঁসি গেছে গাড়িটা। হুম, গাড়ি লাগে ও তারা এটা ছোট গাড়ি করতে লাগবো। ভাই জল ঢুকি গেছে নি? ইস, টুকটুকি টুকটুকি টুকটুকি। ওই দেখো সুপ্রিয় দর্শক, জল, ওই যে কত কত কষ্ট। ভাই তোমার ওটারে বাঁচাইয়া রাখো, ওটারে বাঁচাইয়া রাখো। কোন জায়গায় বন্ধ হয়েছে গাড়ি? সামনে আইও না নি একটু। মাসি কই দিকে আইরা? মেডিকেলের যাইতা কই? ইস, অনেক কষ্ট হইতাছে, প্যাসেঞ্জারের অনেক কষ্ট, আর গাড়ি ড্রাইভারের তো অনেক কষ্ট, মানে কইয়া লাভ নাই।
খুব কষ্ট ড্রাইভারের, খুব।
হ্যাঁ, হ্যালো হ্যালো, লাইভ চলের।
লাইট চালাতে আমরা গাড়িগুলো নষ্ট এখন।
ওইটাই তো দেখাইতাম তো, আসাম সরকারের কাছে গিয়ে পৌঁছাইতো তো যে রাস্তার কিটা হালত ড্রেনার।
এটা তো জল নাই, ড্রেন ঠিক নাই, মানুষ ঠিক নাই, পয়সা সব খাইও ঠিক করে দিলে মানুষে।
হয়, ওইটাই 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 ওইটাই। ওই যে পেট্রোল গাড়ি বন্ধ বন্ধ হয়ে গেছে, শেষ না নি, স্টার্ট অফ হয়ে গেছে। পেট্রোল গাড়ি বন্ধ বন্ধ হয়ে যায় সুপ্রিয় দর্শক। আর ইলেকট্রিক অটো অটোতে কিতা হইতো ভাই? কই যেটা টিপ লইয়া সামনে দাম। ঠিক আছে, এই যে বড় গাড়ি চাক্কা অর্ধেক ডুবি গেছে।